ম্যারিনের
ম্যারিনের, হ্যাঁ, এই যে এখানে মডেল নাম্বার দেওয়া আছে দুই হাজার পঁচিশ, এই দেখেন ভাই দুইশো একশো কেজি ওয়েট কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই ভাইয়া।
পঁচিশ, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, এটা মালামাল টানানোর জন্যই এই সাইকেলটা বেশি পারফেক্টলি ডিজাইন করা।
অল- একদম একদম আপনার অ্যালুমিনিয়ামের ব্রেক।
অ্যালুমিনিয়াম, ওয়াও,
হ্যাঁ, এই যে মার্কেটটা দেখেন খুবই হেভি।
হেভি।
এই যে রিংটা আপনি পুরোটা অ্যালুমিনিয়ামের।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা সাইকেল আপনাদের জন্য নিয়ে আসলাম। যারা হচ্ছে ক্যারিয়ার মার্কেটে সাইকেল চাচ্ছেন, দেখা যাচ্ছে আপনার ভারী জিনিস টানাটানি করবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, সাইকেলের উপর প্রেশার ক্রিয়েট করবেন, সেসবের তাদের জন্য আজকের এই ভিডিওটা। কালার গ্রাফিক্সটা খুবই চমৎকার একটা কালার গ্রাফিক্স, দেখলে আপনার পছন্দ হবে। তো সবকিছু মিলায় সাইকেলটা নিয়ে আমাদের সাথে কথা বলবো আমাদের হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে যে সাইকেলটা দেখাচ্ছেন, কি সাইকেল ভাই এটা?
ম্যারিন, ম্যারিন কোম্পানি খুবই ভালো সাইকেল ম্যারিনের, হ্যাঁ, এই যে এখানে মডেল নাম্বার দেওয়া আছে দুই হাজার পঁচিশ, এই দেখেন, হ্যাঁ পঁচিশের
ম্যারিনের পঁচিশ, ওয়াও, পঁচিশের। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা সাইকেল। এটা কালার আছে কয়টা ভাই?
চারটা ভাইয়া।
চারটা কালার থাকবে। আচ্ছা, এটা হচ্ছে বেসিক্যালি আপনার হচ্ছে ক্যারিয়ার এবং মাঠগাটের সাইকেল। এটা হচ্ছে পিছনে যে ক্যারিয়ারটা আছে খুব বড় একটা ক্যারিয়ার, এটাতে কি পরিমাণ লোড দেওয়া যাবে ভাই?
ভাই দুইশো একশো কেজি ওয়েট কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই ভাইয়া।
কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, এটা মালামাল টানানোর জন্যই এই সাইকেলটা বেশি পারফেক্টলি ডিজাইন করা। তো এটা হচ্ছে কত ইঞ্চি চাকার ভাইয়া?
এটা ছাব্বিশ ভাইয়া।
ছাব্বিশের।
জি, এই যে ব্রেক, ব্রেকটা দেখেন, ব্রেকটা একদম একদম আপনার অ্যালুমিনিয়ামের ব্রেক।
আচ্ছা, কালার অ্যালুমিনিয়াম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম কালার থাকতেছে। ওকে, সাসপেনশন থাকবে।
এই যে এখানে, এখানে সাসপেনশন আছে। এই যে এই যে মার্কেটটা দেখেন খুবই হেভি।
ওয়াও, হেভি।
এই যে রিংটা আপনার পুরোটা অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম, জি,
এটা রিংটা হচ্ছে হাই রিং, স্পোক গুলো হচ্ছে খুবই মোটা, আর আপনার ব্রেক হচ্ছে ডিস্ক ব্রেক।
হুম হুম, Disc brake.
আপনি যেভাবে মন চায় এভাবে রাফ ইউজ করতে পারবেন, যেইভাবে মন চায়। আর এটা সাইকেল খুবই ভালো সাইকেল ভাইয়া, এটা ম্যারিনের সাইকেল তো।
হুম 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 হুম,
আপনি পিছনেও সেম, এই দেখেন রিংটা হাই রিং, পিছনে হাইড্রোলিক, আবার এখানে আপনি প্লাস এখানে দেখেন এই যে এখানে কাপ বিয়ারিং ইউজ করা হয়েছে,
কাপ বিয়ারিং। ওয়াও, এক কথা খুব পারফেক্ট একটা সাইকেল হবে এটা।
কাপ বিয়ারিং।
বডি গ্যারান্টি চারটা কালার থাকবে।
এটা কালার আছে আপনার চারটা, এই এখানে একটা রেড কালার আছে।
এই যে এখানে এই কালারটা কিন্তু রেড কালার, এই যে দেখেন সেম সাইকেল রেড কালার, খুবই চমৎকার কালার। প্রত্যেকটা কালারই কিন্তু জোস কালার হবে, যার যে কালারটা পছন্দ হবে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই এটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এটা বডি গ্যারান্টি লিখিত থাকবে পাঁচ বছরের ভাইয়া।
পাঁচ বছরের লিখিত বডি গ্যারান্টি থাকবে। আচ্ছা ভাই, এটার দামটা কত নিচ্ছেন?
দাম মাত্র বারো হাজার পাঁচশো ভাইয়া।
বারো হাজার পাঁচশো, পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকতেছে। আচ্ছা, তো এটা হচ্ছে অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে। এটা চারটা কালার আছে, যে কালারটা আপনার পছন্দ ওই কালারটা ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে মাত্র এক হাজার বিশ টাকা লাগবে।
মাত্র এক হাজার বিশ টাকা লাগবে। তো এই সাইকেলটা কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। তিনশো চোদ্দ তিনশো পনেরো নাম্বার শোরুম, এটা হচ্ছে মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায় Sk Sumaiya Enterprise. আহ ভাইয়াকে পেয়ে যাবেন। আর যারা অর্ডার করবেন অনলাইনে তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে সাইকেল দেখবেন, ভাইয়াকে দেখবেন, শোরুম দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।